বিমানবন্দর চালুর প্রস্তাবে আশার আলো দেখছে ঠাকুরগাঁওয়ের মানুষ। হ্যাঁ, বহুল প্রতীক্ষিত Thakurgaon বিমানবন্দর চালুর প্রস্তাবে আশার আলো দেখাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাম্প্রতিক পদক্ষেপ। 26 জুন 2025 তারিখে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের D9 শাখা থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে, যেখানে Thakurgaon জেলার শিবগঞ্জে অবস্থিত Thakurgaon বিমানবন্দরটি চালুর বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসচিব নাহিদা পারভীন স্বাক্ষরিত এ পত্রে উল্লেখ করা হয়, জনাব মোহাম্মদ মেহেদী হাসান কর্তৃক দাখিলকৃত আবেদনপত্রের পরিপ্রেক্ষিতে বিষয়টি যাচাই বাছাই করে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। এই নির্দেশনার মাধ্যমে বিমানবন্দর চালুর দাবির পক্ষে দীর্ঘদিন ধরে চলমান আন্দোলন ও গণস্বাক্ষর সংগ্রহ কার্যক্রমে একটি বড় সাফল্য বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে স্থানীয় জনসাধারণ, জনপ্রতিনিধি এবং ঠাকুরগাঁওবাসীর দীর্ঘদিনের দাবির প্রতি সরকারের সদয় দৃষ্টি এইটিই প্রমাণ করে। এই বিষয়ে ঠাকুরগাঁয়ের মানুষ জানিয়েছে, এই পদক্ষেপ শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়নই নয়, বরং এটি এই অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের পথ উন্মুক্ত করবে। বিমানবন্দরটি চালু হলে সীমান্তবর্তী এ জেলার পর্যটন, ব্যবসা বাণিজ্য এবং সরকারি বেসরকারি বিনিয়োগ অনেক গুণ বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। উল্লেখ্য, Thakurgaon সদর উপজেলায় অবস্থিত এই বিমানবন্দরটি একসময় ছোট আকারে ব্যবহৃত হলে দীর্ঘদিন ধরে এটি অকার্যকর অবস্থায় রয়েছে। এখন সবার নজর সংশ্লিষ্ট দপ্তর ও কর্তৃপক্ষের পরবর্তী সিদ্ধান্ত এবং দ্রুত বাস্তবায়নের দিকে। কবে যাচ্ছে ঠাকুরগাঁওয়ের এই বিমানবন্দরটি? হ্যাঁ, আর ইতিমধ্যে দেখা গেছে সিভিল এভিয়েশন ঠাকুরগাঁয়ের বিমানবন্দরটির সীমানা প্রাচীর নির্মাণের কাজ সম্পন্ন করেছে প্রায়। তবে এই Thakurgaon বিমানবন্দরটি চালু হলে ঠাকুরগাঁওবাসীর দীর্ঘদিনের একটি প্রতীক্ষা এবং আশা প্রতিফলন ঘটবে বলে আশা করা যাচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন Thakurgaon বিমানবন্দরের বর্তমান অবস্থা। কি অবস্থায় রয়েছে Thakurgaon বিমানবন্দরটি। আসলে বিমানবন্দরটির অবস্থা খুবই নাজুক। আপনারা দেখছেন বিমানবন্দরের যেই বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ের অবস্থা ভাঙাচোরা। আর বিমানবন্দরের মাঝখানে শুকানো হচ্ছে ভুট্টা, কখনো শুকানো হয় ধান। বিমানবন্দরের যেই তৃতীয়তলা রয়েছে, আপনারা দেখলেন যে গ্লাসগুলো ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। দর্শক, আপনারা দেখছেন Thakurgaon বিমানবন্দরটি। আসলে ঠাকুরগাঁওবাসীর দীর্ঘদিনের চাওয়া যে চালু হোক এই Thakurgaon বিমানবন্দরটি। Thakurgaon থেকে আমাদের ঢাকার দূরত্ব অনেকটাই হওয়ার কারণে Thakurgaon বিমানবন্দর চালু হলে ঠাকুরগাঁওবাসী অনেকটাই সুবিধা ভোগ করবে বলে আশা করছে। Thakurgaon বিমানবন্দর চালু না থাকার কারণে ঠাকুরগাঁওবাসীকে সৈয়দপুর থেকে ঢাকা যেতে হয়। প্রথমে Thakurgaon থেকে সৈয়দপুর যেতে হয়, সৈয়দপুরে বিমানে উঠে সৈয়দপুর থেকে ঢাকা যেতে হয়। এতে ঠাকুরগাঁওবাসীকে অনেকটাই কষ্ট পোহাতে হয়। আর Thakurgaon বিমানবন্দরটি চালু হলে ঠাকুরগাঁওবাসীর জন্য যে জরুরি সেবাগুলো, সেগুলো হয়তোবা পূরণ হবে। ধন্যবাদ সকলকে।